অর্পণের মেয়ের অন্নপ্রাশনে মোটামুটি যুদ্ধ করে একটা খাবার জায়গা দখল করেছিলাম। চারদিকে প্রচণ্ড ভিড়, আমরা তাই কোনো রিস্ক না নিয়ে টেবিল পরিষ্কার হওয়ার আগেই সিটে বসে পড়েছিলাম।
এক্সাইটমেন্টে ভুল করে ঢুকে গেছি।
এই কখন এলি তুই?
আমরা সন্ধ্যাবেলায়।
পুরোনো দিনে যেমন ছিল না, যেরকম কাগজ পেতে দিত তারপরে খাওয়া দাওয়া, আর এখানে মাটির সমস্ত কিছুতে দেওয়া হচ্ছে। সাদা ধুতি সাদা পাঞ্জাবি, একটু কোমরে গামছা দিয়ে, এগুলো কিন্তু এখন দেখা যায় না।
এখন সব জায়গায় নুনদানি ব্যবহার হয়, কিন্তু এখানে সেই আগেকার দিনের মতো টেবিলের ওপর মাটির বাটিতে নুন রাখা ছিল।
যে চলে এসছে পদ্মপাতার আদলে কেটে নেওয়া কলা পাতা, কলা পাতা মাটির প্লেটে কলা পাতার ওপর খাবার সার্ভ হবে। আর একটা জিনিস আপনারা বলুন তো, এখানে সমস্ত কিছুই অনেকটাই পুরোনো আদলের ছোঁয়া রয়েছে, কিন্তু কোন জিনিসটা থাকলে একদম পুরোনো পুরোনো ভাবটা, মানে পুরোনো পুরোনো ভাইবটা পুরোপুরি দিত?
সদ্য জল খেয়েছি শুধু।
একদম বাজে কথা, মিন্টুতে এক রাউন্ড খেয়ে নিয়েছে, আরেক রাউন্ড বসবে।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে সাদা ভাত খাবো আর মটন খাবো।
কালার চেঞ্জ করবি? হ্যাঁ, এর কালারটা একটু চেঞ্জ করে দাও না।
কটা পেয়েছিস?
সফট আইস পেয়ে গেছি, যেটা মেনু কার্ড রয়েছে, এই যে মেনু কার্ড। তো খুব মিষ্টি দেখতে।
তুই দুটো দেখাতে গেল।
এটা আদৃতির অন্নপ্রাশন, শুভ অন্নপ্রাশন। আপনারা সবাই কিন্তু আদৃতিকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ জানাবেন, যাতে ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। যদিও এখন 6 মাসের পুচকি, এত চাপ ওকে দেওয়া ঠিক না। হাতে পড়ে গেছে গরম গরম ভাত, মাটির হাঁড়িতে কলা পাতার ওপর গরম গরম ভাতটা দেখতে কি দারুণ লাগছে। দাও দাও, ঘিতে কেউ না বলে কি সুন্দর একটা পাত্রে করে ঘি দিচ্ছে।
ঘি বেগুন ভাজা।
আহা হা হা, সঙ্গে রয়েছে বেগুন ভাজা।
ভাই একটা কাঁচা লঙ্কা পাওয়া যাবে?
আবার কাঁচা লঙ্কা চেয়ে নিয়েছে, কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু ঘি বেগুন ভাজা একদম ফিকে লাগবে।
ঘি বেগুন ভাজা চলবে না।
বেগুন ভাজা পুরোনো পুরোনো ভাইব দিচ্ছে, মাম ঠিক বলেছে।
অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে এতবার বাবা মার মুখে শুনেছি যে আমাদের প্লেটে গরম ভাতে ঘি আর বেগুন ভাজা দেওয়া হতো, যেটা আমি আগে নিজে দেখিনি, যেটা আজকে দেখছি।
নুন দিয়ে দিই। জয় একটা কাজের কাজ করেছে, সেটা হলো একটু কাঁচা লঙ্কা চেয়ে নিয়েছে। একটা লঙ্কা আমি নিয়ে নিলাম, দুটো খাবে কি তুমি? বেগুন ভাজা ঘি দিয়ে কার ভালো লাগে এটা বলতে হবে না, কার ভালো লাগে না সেটা বলবেন।
ঘি বেগুন ভাজা একসাথে মেখে মুখে দিলাম, আর সঙ্গে কাঁচা লঙ্কায় ছোট্ট করে একটা কামড়। আহ, অমৃত! বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ হতে না হতেই পাতে পড়ে গেল মুগের ডাল, আর সাথে ছিল আমার ভীষণ প্রিয় তোপসে ফ্রাই। মেনু নিয়ে আর কি বলবো, কিছু মেনু হয় দেখানোর জন্যে, আর এই মেনুটা কবজি ডুবিয়ে খাওয়ার জন্যে।
এটা আমার ফেভারিট আইটেম, মোটামুটি সবাই জানে। আর এখানে এসে পাবো এটা আশা করিনি, ভাবার বাইরে।
ভাবা যায়নি, ভাবার বাইরে। গরম গরম তোপসে ফ্রাই, হাত দেওয়া যাচ্ছে না, ভীষণ গরম। আর এখানে চলে এসছে মুগের ডাল। লেবু চটকাতে বুঝিনি, গন্ধরাজ লেবু।
তোপসে ফ্রাই জয়কে অনেকদিন ধরে বলছি বাড়িতে, কিন্তু আনছে না। যাই হোক অর্পণ খাইয়ে দিল। অসাধারণ, জাস্ট অসাধারণ। ধনিয়া ভেটকি দাও, এটা রয়েছে ধনিয়া ভেটকি, শুধু মাছ ব্যাস। তো আমার এখনো তোপসে ফ্রাই শেষ হয়নি, তাই জন্য এটা আগে খাবো, ওটা পরে খাবো।
আমি তো এসছি, এসে দেখছি ইন্দ্রাণী খেতে বসে পড়েছে কচি করে, তারপর দেখি মাথায় কাতলা মাছ পড়ে গেছে।
হ্যাঁ কাতলা না ভেটকি,
এটা ভেটকি? ও ও ভেটকি ধনিয়া, মানে আমি হচ্ছে এমনি ভেটকি গেছি যা, আমি ভেটকি মাছই চিনতে পারছি না কোলে করে, মানে কি যে বলবো।
ধনিয়া ভেটকি, ধনিয়া, হ্যাঁ ভাই বিয়ের আগে একটুখানি হতে হবে তো।
এই তো সবাই কেন বিয়ে বিয়ে করছে বলো তো?
আজকে কিন্তু চুরি করা খেলাটা হবে, চুরি করা খেলাটা হবে কিন্তু।
না না আজকে হবে না, ওরকম না, ওরকম করে আমি আজকে চুরি করতে গেছিল, আমি করতে দিইনি আমার দাদাকে।
হ্যাঁ এটা তো ঠিক না।
না ওরকম করবে কেন, আমার মাংস ও খেয়ে নেবে
হ্যাঁ তো আজকে আজকে একটু পাতে একটু চুরি চুরি চলো।
না, তাহলে তো লোকে বলবে নাটক চলছে। কেমন খাচ্ছে?
দারুণ খাচ্ছি এখন অব্দি যেগুলো এসছে ব্যাপক, একটা পুরোনো পুরোনো ভাইব দিচ্ছে।
দারুণ খাচ্ছে। ও মাই গড, আহা।
বেগুন ভাজা ঘি সঙ্গে তোপসে ফ্রাই, এগুলো ভাবা যায়?
তাড়াতাড়ি করো, পোলাও ভাই এসে গেছে।
এ মা পোলাও চলে এলো, আমার এখনো ভেটকি মাছ খাওয়া হলো না। দাও এখানে দিয়ে যাও। চলে এসছে বাসন্তী পোলাও। মাম তো পান, আমি বুঝতে পারিনি যে ভাত খাওয়া নেই, আমি সব মেনু কার্ডটা দেখা হয়নি। তোরা পোলাও দেখেছে বলে আর ভাত নেয়নি। হ্যাঁ তুফান তো নেবে না, খুব জানা কথাই, তুফান তো মাছে আটকে খাবে না মাছ।
অল্প দেবে, হ্যাঁ বেশি দিও না, বাস।
শোনো শোনো, আমি এখনো ভেটকি মাছ খাইনি, কিন্তু এটা আমি ভাত দিয়ে খেতে পারবো না, এমনিই খাই।
এই আমিও শেষ করতে পারি না কোনো, ভেটকি মাছ খেতে খেতেই পোলাও চলে এসেছে। আর পোলাওটা কি গরম!
ভালো তো, পরের আইটেমটা আসবে যতক্ষণ ততক্ষণ গরম থাকবে। এটা কিন্তু ভেটকি মাছটা দারুণ খেতে।
ভেটকি মাছটা ভালো, রান্নাটা ভালো।
রান্না বা ধনিয়া ভেটকি, এই রেসিপিটা করতে হবে বাড়িতে একদিন। ধনিয়া ভেটকি
এই তো এই তো
ঝোল ছাড়া, হ্যাঁ ঝোল ছাড়া।
মাটনের জন্য কিন্তু দিদি ওয়েট করছিল আমাদের, দেখতে পাচ্ছ?
অনেকক্ষণ ধরে ওয়েট করছি, বাসন্তী পোলাও চলে এসেছে। কিন্তু ভাই দেখো আমার হাতে কিন্তু তোপসে ফ্রাই এখনো শেষ হয়নি। ও মাটন সবাইকে দিয়েছে কিন্তু জয়ের পাতে
চলে গেল, কোন আসবে
দেখো দেখো দেখো, দাদাদের
নেই।
দেখো, বুঝলে কিছু?
বুঝলাম,
কি বুঝলে?
দাদার বাদে কিন্তু নাল্লি পড়েছে, দেখি নাল্লি নাল্লি
কিন্তু ভালো পিসই দিয়েছে, বড় বড় পিসগুলো কিন্তু বড় বড় করে কাটা।
নাল্লি আছে, সিনা আছে, লাভলি পিস পড়েছে দাদার পাতে।
দারুণ পিস, দারুণ পিস।
হ্যাঁ জানে জয়কে সব জেনে বুঝে ঠিকঠাক মাটনটা দেয় অ্যাকচুয়ালি।
আমি ভাত আর পোলাও দুটোই রেখেছি, কিন্তু মাংস দুটো দিয়ে টেস্ট করবো, কোনটা দিয়ে বেশি ভালো লাগে।
তো জয়ের তাহলে ভালো হয়েছে যে লেট মাটনটা পরে এসেছে, মানে ওর জন্য ভালো পিস তুলে তারপরে এনেছে।
প্রথম ভাত দিয়ে খেয়ে দেখি। হ্যাঁ জানে তো, ভালোবাসে আমাকে
ওহো না, মুখ দেখে এটা মাটন মাটন ভাইব দেয় অ্যাকচুয়ালি।
একদম। হুম
কেমন সুপার।
তুফানের এরম হালতের কারণ বেসিক্যালি হচ্ছে গিয়ে একে তো ঝাল লেগেছে ওর, আর সেকেন্ডটা হলো হচ্ছে যে গরমটা, ওপরে আমাদের ওপরে সিলিং এ ফ্যান নেই।
না ভাই।
পোলাও মাটনই বেস্ট, মাংস ভাত ঠিক ছিল,
মানে হ্যাঁ,
দিয়ে যাও
শীত গ্রীষ্ম ভরসা, পোলাও মাটন ভরসা।
একদম। Thank you.
আরেকটা মেটের পিস থাকলে দিও তো ভাই, যদি দেখতে পাও।
না নেই, ওটা আমার জন্যই এসেছিল।
আরে দাও, ওটা আমার তো, আমি চাইলাম তো।
ও নেবে তুমি?
এ কি পাত কিন্তু মাটনে ভরে আছে।
আমাকে যা মাটন দিতে আসছিল, আমাকে সত্যিই ভালোবাসে।
বাবা কি সুন্দর সুন্দর পিসগুলো দিচ্ছে।
হ্যাঁ, চিয়ার্স।
চিয়ার্স। যতই ভিড় থাকুক, যতই গরম থাকুক, কিন্তু ওই যে বললাম শীত গ্রীষ্ম বর্ষা, পোলাও মাটন ভরসা। রান্না খুব ভালো করেছে। আমের চাটনি কিন্তু আমার পাতে এখনো মেটে বাকি। ফুড চলে এসছে, আমের চাটনি, মাখা সন্দেশ। এটা মাখা সন্দেশ, আমার ঠিক কিরকম লাগছে মাখা সন্দেশ, পুরো গরম গরম পায়েসের মতো। কনসেপ্টটা কিন্তু একেবারে নতুন, এরকম আমরা কোনোদিন খাইনি বল। লিকুইড মাখা সন্দেশ।
আলাদা।
শেষ, হাত পাত ধুয়ে নিয়েছি, এবার ওঠার পালা। যাই হোক, লাস্টে কি ছিল ওটা? লাস্টে কিছু আছে? আইসক্রিম, আইসক্রিম রয়েছে কাউন্টারে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। আবার দেখুন আমরা এখানে উঠছি, আমাদের এই দাদা বলে রেখেছেন, দাদারা কিন্তু এখন বসবেন।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো নেই, শুধু ভ্যানিলা।
এই জন্য বলছিলাম খাবার আগে যদি আইসক্রিমটা খেয়ে নিতাম তাহলে ম্যাঙ্গোটা স্যাক্রিফাইস করতে হতো না।